আমাদের আজকের হোমস্টে, Rocky Island homestay. তো চলুন ভেতরে গিয়ে আপনাদের সঙ্গে দেখাই কেমনটা। এখান থেকে দেখে তো কিছুই বোঝা যাচ্ছে না, শুধু জঙ্গল মনে হচ্ছে, জঙ্গল জঙ্গল। তো চলুন, আবার বৃষ্টিও নেমে গেছে। এসো এসো এসো। তো এখন সিঁড়ি দিয়ে উঠতে হবে উপরে। হ্যাঁ বৃষ্টি, হ্যাঁ। তো এটা হচ্ছে আজকে আমাদের এখানে থাকা, এই যে পুরো এরিয়া, এই যে পুরোটা। আর আমাদের রুম হচ্ছে এই যে, এটা হচ্ছে আমাদের রুম। চাবি কই গো? ব্রেকফাস্ট টাইম কখন? তো ওই যে হচ্ছে আমাদের রুমের ভেতরটা, লাইট জ্বালাও। আর এখানে হচ্ছে দুটো বেড, এই যে এইটা দুটো, এই যে এখানে দুটো বেড, মানে দুজন দুজন চারজনের। আর ঘরগুলো হেব্বি নিচু নিচু। আর আমাদের জিনিসপত্র এখানে রাখা হচ্ছে। আর এই হচ্ছে টয়লেট। আর যেরকম হওয়া উচিত তো সেরকমই, বেশ ভালো। তো চলুন এখনকার মতো রাখছি, আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার আসছি। পৌঁছে গেছি। আর আপনাদের সঙ্গে তো পুরোটা শেয়ার করলাম যে আমাদের মানে এখানে আমরা যেখানে আছি হোমস্টে সেটা কেমন। তো ওখানে ওনাদের হচ্ছে রেস্টুরেন্ট রয়েছে, তো ওইদিকে একবার যাচ্ছি। আর বাইরের দিকটা আপনাদের সঙ্গে পুরোটা ঘুরে একবার দেখাবো, শেয়ার করবো আপনাদের সঙ্গে বাইরের ভিউটা কেমন, আর আমরা যে কারণে এখানে এসেছি আর কি, তো সেই জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, আওয়াজ কি শুনতে পাচ্ছেন কিছুর? কি জানি শুনতে পাচ্ছেন কি না, তো চলুন আপনাদের সঙ্গে একবার শেয়ার করি আর দেখাই। সেই তো ঘুরে ওই দিক দিয়ে যেতে হবে, ও যে সামনে রাস্তা। তো এটা হচ্ছে যে পুরোটা এরিয়া আর কি। হ্যাঁ যাওয়া যায় নিচে? তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন, আমরা এই কারণে এখানে আসি। জলের রংটা দেখতে পাচ্ছেন পুরো নীল। তো আমরা এই কারণে এখানে এসেছি। আজকে দিনটা এখানে থাকবো। আর নিচে ঠিক কোথাতে যাওয়া যায় এখনও জানি না, এনার কাছে শুনে দেখতে হবে নিচে কোথা দিয়ে আমরা যাবো আর কি। তো এখন হচ্ছে আমাদের চা, টি ব্রেক, এই যে চা। তো এখন হচ্ছে এই যে চিপস আর চা।
কিন্তু বাইরের ওয়েদারটা না খুব মেঘলা, মানে মেঘলাই, পুরো কুয়াশা কুয়াশা, হালকা ঠান্ডা আর অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন বেশ সন্ধ্যাবেলা, হয়তো বা বৃষ্টিও আসলে আসতে পারে, কিন্তু বেশ ভালো, দারুণ একটা ওয়েদার। আর আমরা এখানে চায়ের সঙ্গে দিচ্ছি আড্ডা দুজনে, তো চাটা খেয়ে নিই, দেখি যদি এখন একটু বেরোই, আবার ফ্রেশ হওয়ারও ব্যাপার আছে, তো ফ্রেশ ট্রেশ হয়ে নিই, যেটাই হোক। তো পরে আপনাদের সঙ্গে আবার কথা বলছি। তো আমরা এখন বসে আছি এই যে ওনাদের হচ্ছে ডাইনিং জায়গাটা, মানে ডাইনিং প্লেস যেটা, তো সেখানে যে বসে চাটা খাচ্ছিলাম। আর ওনাদের হচ্ছে কিচেন ওই যে দূরে দেখা যাচ্ছে। আর তার মধ্যে যেটা হয়েছে আর কি, সেটা হচ্ছে ঝমঝম করে বৃষ্টি। এখন ওই যে মানে চা খেতে খেতে এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, ভাবলাম একটু নিচে যাবো নদীর ওইখানটা, তো জানি না এখন বৃষ্টি কখন থামবে, তারপরে যেতে পারবো কি পারবো না। তো এই যে হচ্ছে আমাদের ডাইনিং থেকে ভিউ, উপরে আবার কাশফুলও ফুটে আছে, বোঝা যাচ্ছে কি দেখাচ্ছি দাঁড়ান, ওই দেখুন এখানে কাশফুল ফুটে আছে। আর হচ্ছে এটা হচ্ছে সামনের ভিউ, ডাইনিং থেকে দেখা যাচ্ছে পুরো। এখন দেখি বৃষ্টি কখন থামবে, তারপরে হয়তো একবার নিচে গিয়ে ঘুরে আসবো। দূরে দেখা যাচ্ছিল যে মেঘ পুরো ওরকম অন্ধকার হয়ে আছে, কুয়াশা, তো ভাবিনি এত তাড়াতাড়ি এখানেও চলে আসবে। তো আর কি আর করা, পাহাড়ের উপর থাকলে তো মেঘ যখন তখন আসে, মেঘ যখন তখন যায়, এটাই হচ্ছে স্বাভাবিক নিয়মের মধ্যেই পড়ে। আর এখন হচ্ছে এই যে ঝমঝম করে বৃষ্টি, পাহাড়ের মধ্যে বৃষ্টি হলে না বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, কিন্তু মন খারাপও করে, এত অন্ধকার অন্ধকার থাকে বেশিক্ষণ ভালো লাগে না ওরকম অন্ধকার অন্ধকার দেখতে। আর আমাদের হোস্টেলের মধ্যেই দেখুন কত বড় বড় পাথর, এই একটা এই একটা, বেশ ভালো এরিয়াটা। এই যে একটা বড় পাথর, বেশ সুন্দর। এখানে অনেক রকমের ফুল গাছ আছে, পাতাবাহারি গাছ আছে। ফুল গাছ বলতে এই যে সামনেই দেখতে পাচ্ছেন এইটা, এটা হচ্ছে টাইম ফুল, আর ওটাকে সম্ভবত মোরগ ফুল বলে। অনেক কিছু আছে, বাতাবি লেবুরও গাছ আছে, দেখুন কত বাতাবি লেবু হয়ে রয়েছে। তো দেখি বৃষ্টি কমুক, তারপরে একবার নিচে থেকে ঘুরে আসবো। হোমস্টে থেকে বেরিয়েই হচ্ছে এই জায়গাটা। হ্যাঁ, আর এই যে ছোট্ট একটা মার্কেট আমাদের হোমস্টের কাছে একদম নেমেই। তো এটা হচ্ছে ওই মার্কেটটা, আর মার্কেটের সামনে হচ্ছে এই যে ব্রিজ। ছাতা নাও, ছাতা মেলো।
টাইমিংটা দেখো।
হুম হুম। আর এই হচ্ছে এই যে ব্রিজ। নদীর জলটা একবার দেখাই, জলের রংটা দেখো না, ফোন পড়ে না যায় আমার, আমি যাই না। তো এই যে একটা ছোট্ট ব্রিজ, আর ওই যে জল, এই যে ভিজছি আমি। তো এইদিকে হচ্ছে যে পাহাড়, আর জলের কালারটা পুরো নীল রঙের। দেখি বিকালে ইচ্ছা আছে একটু নামার নিচে, জানি না নামতে পারবো কি না, তো দেখা যাক। এই যে হচ্ছে জলের আওয়াজও তো শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, সেই আওয়াজ হচ্ছে।
আর আবার হচ্ছে এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, জাস্ট বৃষ্টিটা থামলো, আমরা এলাম, আবার এই যে <laughs> ছাতা নিয়ে এখন দাঁড়িয়ে আছি, তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই আর কি, মানে এখানে আসা ওই যখন তখন বৃষ্টি হয় নাকি। তো আমাদের রুমের মধ্যেই এনারা ছাতা দিয়ে রেখেছিলেন, আর আমরা নিজেরাও ছাতা নিয়ে এসেছিলাম। তো ওই তো এখন দেখি আবার রুমের দিকে যাবো, বৃষ্টি তো নেমে গেছে, কি আর করা, যতটা দেখা দেখে তারপরে হচ্ছে বিকালে দেখি ও নিচে নামার ইচ্ছা আছে, জানি না নামতে পারবো কিনা বা কোথা দিয়ে নামতে হয়, তো আপনাদের সঙ্গে পরে আবার দেখাচ্ছি। তো চলুন। মেনুতে আজকে হচ্ছে ভাত, যেটা নিয়ে নিচ্ছে। আর একটা জিনিস বেশ ভালো লাগলো, এটা হচ্ছে কাঁসার থালা দেওয়া, আর ওখানে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ দাও, হ্যাঁ পেঁয়াজ, লঙ্কা, লেবু
পেঁয়াজ খাবার দেবো, দেবো একটা দেবো তোমাকে নাকি?
দাও। আর আছে হচ্ছে এই যে ডাল, বাঁধাকপির সবজি, এখানে আছে কষা চিকেন আর বেগুন ভাজা আর পাঁপড় ভাজাও আছে। তো চলুন আগে খাওয়া দাওয়া কমপ্লিট করি, পরে আবার আসছি। তো খাবারটা ভীষণ টেস্টি, একদম পুরো বাড়ির মতো। তো এখন ডাল দিয়ে সবে শুরু করেছি, ডালটাই বেশ ভালো লাগছে খেতে। তো চলুন খাওয়া দাওয়া করে নিই। অনেকদিন পর বাড়ির মতো খাবার খাচ্ছি, ভালো লাগছে। তো খাবার খেতে খেতে আবার হচ্ছে ক্যামেরাটা অন করলাম, তার কারণ হচ্ছে একটা আওয়াজ শুনতে পাচ্ছেন, জানি না পাচ্ছেন কিনা,
আরে তুমি আপনি একটা করে দাও না
তো আওয়াজটা শুনতে পাচ্ছেন কিনা জানি না, একটা বেশ আওয়াজ হচ্ছে। আমি অনেকবার এসেছি পাহাড়ে, অনেকবার অনেক জায়গায় ঘুরেছি পাহাড়ে, কিন্তু আমি কখনো এরকম কোনো আওয়াজ শুনিনি, যেটা আবার আমি লাটাগুড়িতে বা এই যে এখানে এসে মানে এই আওয়াজটা আমি শুনতে পেলাম। আগে আমি কখনো শুনিনি কোথাও না, না দার্জিলিং না সিকিম, পেলিং, অনেক জায়গাতে গেছি, কিন্তু এরকম আওয়াজ আমি কখনো শুনিনি। বেশ খানিকটা উলু দেওয়ার মতো বা শঙ্খ বাজানোর মতো সবটা মিক্স করে একটা আওয়াজ হচ্ছে। আপনাদের শোনাই একবার, শুনুন।
দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। তো ওই এলাম কেন? ঘন্টা ঘন্টা এক ধরনের।
তো এখন হচ্ছে আমরা নিচে যাবো, তো ওই সিঁড়ি দিয়েই আর কি নেমে এসেছি। তো চলুন নিচে গিয়ে আপনাদের দেখাই। ওয়েদারটা ভালো হলে আরো বেশি ভালো লাগতো, যেহেতু বৃষ্টিও হচ্ছে ঝিরঝির করে, আর একটু সাবধানে নামতে হবে। তো আসুন, তুমি একবার দেখে ওখানে অফ করে দাও, পরে কারণ তোমার নামতে অসুবিধা হবে। তো চলুন নিচে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখাই। ঠিক আছে।
ওয়াও, দেখো কি সুন্দর জিনিস এখানে। এখানে দেখো কত পাথর, সুন্দর সুন্দর। আমি দুটো নিয়ে যাবো পাথর। এই দেখো কত সুন্দর না, সাদা সাদা পাথরগুলো সে ঘর করা পাথরের মতো, বুঝলে? এই দুটো চারটে পাথর, ওখানে কি পাথর সাজিয়ে রেখেছে। এদিকে যাই, ওইদিকে যাওয়াটা চাপ, এদিকে যাওয়াটা অনেক ইজি। আসো এদিকে দিয়ে, এদিকে নাকি দেখুন চারিদিকে ওয়েদার, আর এই নিচেটা তাকিয়ে দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই অবধি যাওয়া যেতে পারে। তুমি যাবে না? আমি যাবো না, ঠান্ডা জল। তো দুপুরে তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তো এখন এই যে বসে রয়েছি আমাদের রুমের সামনেই। তো ভাবলাম যে আপনাদের সাথে কিছু কথা বলি। তো আমরা তো এসি বাইক ট্যুরে দুজনে মিলে আর কি। তো অনেকের আসার কথা ছিল যে আমাদের সঙ্গে অনেকে আসবে, মানে আরও 3টে বা 4টে বাইক আসার কথা ছিল। তো শেষমেশ তো আর কেউ আসেনি। আর তারপরে কি আর মানে করা, যে যেহেতু সিদ্ধান্ত নিয়েছি তো সেই জন্য দুজনে মিলেই চলে এলাম। আর একটা কথা, তো আমরা ফার্স্ট ভেবেছিলাম যে আমরা মেঘালয় যাব, হ্যাঁ, তো সেই হিসাবে রেডি হয়ে বেরোনো। তো আমাদের সঙ্গে যারা আরও যাবে বলেছিল, তো তারা কেউ না আসাতে তারপরে আমরা আর যাইনি মেঘালয়। তো ভাবলাম যে তাহলে ডুয়ার্সের অফবিট যেসব জায়গা তো সেইগুলোই একবার দেখে যাই। তো সেই হিসাবে এখানেই থাকা, নালে প্রথমে তো আমাদের মানে ঠিক হয়েছিল যে আমরা মেঘালয় যাব। আর বলি বাইক ট্যুরের কথা, তো বাইক ট্যুর এর আগে আমি বেশ কয়েকবার করেছি, তো ওনার সঙ্গে, কর্তামশাইয়ের সঙ্গে আর কি। তো বাইক ট্যুরে এর আগে আমার যাওয়া হয়েছিল পুরুলিয়া, তারপরে দীঘা, পুরুলিয়া দীঘা ওইগুলোর ভিডিও, পুরুলিয়ার ভিডিও তো তখন আমি করতাম না ভিডিও, তো পুরুলিয়ার কোনো ভিডিও আমার কাছে নেই। তো ওই ট্যুরটা বেশ ভালো ছিল, আমাদের সঙ্গে আমার এক বোনের বড় গেছিলো ওই ট্যুরে। আর দীঘার যাওয়া হয়েছিল, তো ভিডিও করা হয়েছিল, ভিডিওগুলো আমার আর পোস্ট করা হয়নি। এখনও হয়তো আমার ফোনে আছে কিছু কিছু ভিডিও, তো কখনো সময় পেলে আপনাদের সঙ্গে শেয়ার করবো সেই সব ভিডিও।
আর তারপরে তো দার্জিলিং যাই, গত বছর দার্জিলিং যাই না আমরা, তো 2023-এ আমরা দার্জিলিং যাই। তো তখন আমরা দুজনই মানে ছিলাম আর কি, যাওয়ার মতো কেউ আর নেই। তো দুজনে মিলে বেশ ভালোই লাগে বাইক ট্যুর করতে। অনেকে গেলেও একটা আলাদা মজা, গ্রুপ ধরে গেলে সেটা আলাদা মজা, কিন্তু নিজেদের দুজনে যাওয়াটাও বেশ আলাদা একটা মজা। তো সেই হিসাবে তো দার্জিলিং গত বছর, আর এবার হলো হচ্ছে লাটাগুড়ির জঙ্গল। তো আর এই যে যেখানে আছি আর কি, রক গার্ডেন এটা। তারপরে যাওয়ার তো অনেক ইচ্ছা আছে। আর আজ থেকে আবার এখানে বৃষ্টি হচ্ছে, জানি না কাল থেকে ওয়েদার দেখাচ্ছে প্রচুর বৃষ্টি। এখন কি দিয়ে কি করব, কিভাবে যাব সেটাও জানি না। দেখা যাক কতদূর কি করতে পারি, কোথায় কোথায় যেতে পারি। আর আমরা মিনিমাম বছরে দুটো ট্যুর দিই, একটা হচ্ছে ফ্যামিলির সঙ্গে আর কি, যেটা ট্রেনে বাসে যেভাবে হয় আর কি, তো সেটা একটা ট্যুর থাকে। আর একটা ট্যুর থাকে হচ্ছে আমাদের বাইকে, সেটা এই সময়ই থাকে প্রত্যেক বছর। তো গত বছর দার্জিলিংও ঠিক এই সময় যাওয়া হয়েছিল, কারণ এই সময় কর্তামশাই একটা টানা ছুটি থাকে। তো সেই হিসাবে এই সময়টাই আমরা হচ্ছে বাইক নিয়ে বেরোই, সেটা যেখানেই হোক না কেন, কাছে হোক বা দূরে হোক, চেষ্টা করি একবার বাইক নিয়ে ঘোরার। তো আমার তো বাইক ভীষণ ভালো লাগে, কারণ আমি ট্রেনে বাসে খুব একটা উঠতে পারি না, আমার ভীষণ শরীর খারাপ করে, বমি বমি পাই, এরকম একটা মানে নিজে অসুস্থ হয়ে পড়ি। তো সেইভাবে আমার কোথাও ওইভাবে ভালো লাগে না। তো যবের থেকে বাইকে আমরা দুজন ঘোরা শুরু করেছি, আমার কাছে বেশ ভালো লাগে, মানে কষ্ট হয় না, একটু কষ্ট হয় কিন্তু ওই শরীর খারাপ কষ্ট ওটা হয় না, একটু জার্নি যা কষ্ট হয়, কিন্তু তারপরেও বেশ আলাদা মজা। তো চেষ্টা করি প্রত্যেক বছর এই সময়টা একবার করে বেরোনোর জন্য, যে কদিনের জন্য পারি আর কি, 4 দিন 5 দিন 8 দিন 10 দিন, যে কদিন সম্ভব হয়। তো আমরা তো এবার বেরিয়েছি, তাও আজ দিয়ে বোধহয় 4 দিন হয়েই গেল। দেখি কাল ওয়েদারের কি অবস্থা কি হয়, সেই বুঝে কোথায় যেতে পারি কি না পারি, সেটা এখন থেকে বলা সম্ভব হচ্ছে না, যেহেতু ওয়েদারটা ভালো নেই। আর চাইলেই যখন তখন যেখানে সেখানে বাইক নিয়ে বেরোনো যায় ঠিকই, কিন্তু তারপরেও হয়ে ওঠে না। রাস্তা আজকে তো আসার সময় রাস্তা ভয়ঙ্কর রাস্তা ছিল আর কি, বেশ একটা অভিজ্ঞতা হয়েছে ভয়ঙ্কর রকমের। তো ভাবলাম যে আপনাদের সাথে কিছু কথা বলে শেয়ার করি, কখনো এইভাবে কথা বলা হয়নি আর কি। তো ভাবলাম এখন চুপচাপ বসেই আছি, তো আপনাদের কিছু কথা জানাই, কিছু কথা বলি আপনাদের। তো এই আর কি। তো বিকালে ইচ্ছা আছে এই কাছেই নিচে, মানে আমাদের রুম থেকে বেরিয়েই একটা ছোট বাজার আছে, এখনও পাহাড়ে এসে মোমো খেতে পারিনি, আর মোমো খেতে তো আমি ভীষণ ভালোবাসি, আর পাহাড়ি মোমো তো আলাদা একটা টেস্ট। তো দেখি বিকালবেলায় বাজারে গিয়ে একটু মোমো খাওয়ার ইচ্ছা আছে, এদের মোমোর আলাদা রকমের টেস্ট হয়, তো তখন আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন এখনকার মতো এই পর্যন্তই, পরে আবার বিকাল আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।